ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালানোর পর শান্তি প্রতিষ্ঠায় দেশটির সাথে আলোচনায় আগ্রহী হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে চীনের দ্বারস্থ হয়েছে তারা। তবে যুক্তরাষ্ট্রের হামলার পর ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়েছেন, ইসরায়েলের বিরুদ্ধে শাস্তি অব্যাহত থাকবে। এর আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এই হামলার মাধ্যমে আন্তর্জাতিক আইনে যে লঙ্ঘন হয়েছে তা ক্ষমার অযোগ্য। অন্যদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে মহাসচিব অ্যান্তনিও গুতেরেস মধ্যপ্রাচ্যে যে কোনো সামরিক উত্তেজনা বৃদ্ধির নিন্দা জানিয়েছেন। ইরান ইসরায়েলের 10 দিন ধরে চলতে থাকা সংঘাতে যেন আগুনে ঘি ঢেলে দিয়েছে যুক্তরাষ্ট্র। ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালানোর পর এই উত্তেজনা চরম আকার ধারণ করেছে। হামলার জেরে পারমাণবিক স্থাপনা রক্ষায় তৎপর ইরান এবার পাল্টা অবস্থান নিয়েছে। দেশটির পার্লামেন্টে পাশ হওয়া এক প্রস্তাবে হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দেয়া হয়েছে। ইরানের এমন সিদ্ধান্তে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। এই প্রেক্ষাপটে ইরানকে শান্ত রাখতে এবারে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী সরাসরি চীনের সহযোগিতা চেয়েছে। মার্কিন টেলিভিশন Fox নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এর সহযোগিতা কামনা করেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি করে বলেন, ইরান যদি প্রণালীটি বন্ধ করে দেয় তা আরেকটি বড় ভুল হবে। এর ফলে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়বে এবং ইরান নিজেদের অর্থনৈতিক পথ নিজেই বন্ধ করে দেবে। এদিকে যুক্তরাষ্ট্রের হামলার প্রথমবারের মতো মুখ খুলেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা Ayatollah Ali Khamenei. Social media এক্সে শেয়ার করে তিনি ইসরায়েলের বিরুদ্ধে শাস্তি অব্যাহত থাকবে বলে প্রতিজ্ঞা করেন। সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসার কথা রয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির। এর আগে ইরানে হামলার পরপরই দেশটির পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তিনি কখনো নিজের স্বাধীন সার্বভৌমত্বের বিষয়ে আপোষ করবেন না। এই যুদ্ধের মাধ্যমে আন্তর্জাতিক আইনের যে লঙ্ঘন হয়েছে তা ক্ষমার অযোগ্য। ইরান এর জবাব দিতে প্রস্তুত। এছাড়া হামলা চালিয়ে ইরানের পারমাণবিক জ্ঞান ধ্বংস করা যাবে না বলে মন্তব্য করেছেন ইরানের পারমাণবিক শক্তি সংস্থার মুখপাত্র বেহরুজ কামালভান্দি। অন্যদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে মহাসচিব অ্যান্তনিও গুতেরেস মধ্যপ্রাচ্যে যে কোনো সামরিক উত্তেজনা বৃদ্ধির তীব্র নিন্দা জানিয়েছে। এদিকে দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে আবারও মিসাইল ছুড়েছে ইরান। সোমবার সকালে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, দ্রুত সময়ের মধ্যে উত্তর ইসরায়েল ও অধিকৃত জেরুজালেমের বাসিন্দাদের নিরাপদ আশ্রয় কেন্দ্রের কাছে যাওয়ার নির্দেশ দিয়েছে।